Hello friend, all about Debjani channel তোমাদের স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি ট্যাংরা অক্সিলিয়াম প্যারিস। তো এখানে দেখো গির্জাতে কত সুন্দর করে গির্জাটা সাজিয়েছে। চতুর্দিকে দেখো খুব সুন্দর নানান রকমের আলোকসজ্জা, আর ভীষণ সুন্দর লাগছে। আর তোমরা প্রভুর দর্শন করো, তোমাদেরকে প্রভুর দর্শন করাবো বলেই আমি এই চার্চে এসেছি। তো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে like, comment, share and subscribe করো, প্রচুর প্রচুর শেয়ার করো যাতে সবাই এই ভিডিওটি দেখতে পায়। বাচ্চাটি খুব সুন্দর একটি গানে নৃত্য পরিবেশন করছিল, কিন্তু এখানে আমি গানটা দিলে গানটা কপিরাইট পড়বে, সেজন্য আমি গানটা দিতে পারছি না। বাচ্চাটি এই গানটি এই গানে নাচ মানে নৃত্য পরিবেশন করছিল। সে গানটি হলো আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন, আজ আবার মোরা ভব ঘুরে, ঝাঁপ মুলুক ছেড়ে যাব দূরে, ভরব ভুবন গানের সুরে, পুরানো দিনের কথা আসে মনে আসে ফিরে আসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। এই গানটি নাচছিল, তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর ছোট্ট একটি বাচ্চা, খুব ভালো লেগেছে গানটা। এই গানটিতেই নৃত্য পরিবেশন করেছে। তো এই ভিডিওটি আমার শর্ট ভিডিওতে দেখে নিও, পুরো গান শুদ্ধ পেয়ে যাবে।